সাধ্য হয়। নিজের অত্যন্ত সত্তাকে উপলব্ধি করার পূর্বে আমি একজন সাধারণ পাঠক ছিলাম। এখন আমি অনুভব করছি যে পরম সত্য আমাদের বাস্তব জীবন থেকে, অর্থাৎ যে জীবন আমরা যাপন করছি তার থেকে সম্পূর্ণ ভিন্ন। তাই এখন আমি একজন চিন্তাশীল পাঠকে পরিণত হয়েছি। এখন আমি বই ছাড়া থাকতেই পারি না। প্রতিদিন বইয়ের মাত্র এক পাতা পড়লেও তা আমার মস্তিষ্কে খাদ্যের যোগান দেয়। ব্রহ্মর্ষি পিতামহ পত্রিজির সুপারিশ করা আধ্যাত্মিক গ্রন্থসমূহের মাধ্যমে আমার অসংখ্য আধ্যাত্মিক গ্রন্থের সঙ্গে পরিচয় হয়। পত্রিজি সর্বদাই সকলের যথাসম্ভব অধিক গ্রন্থ পাঠ করার নির্দেশ দিয়েছেন। তিনি বলতেন, গ্রন্থসমূহ হলো দ্রুত আত্মজ্ঞান প্রাপ্তির সরলতম উপায়, আর সেই জন্যই আমি প্রচুর গ্রন্থ পাঠ করতে অভ্যাস করি, যা আমার হৃদয়ে অন্তর্স্থিত জগৎকে ভাস্বর করে তুলতে প্রভূত সাহায্য করেছে। গ্রন্থসমূহ হলো আপনার সব থেকে কাছের বন্ধু। প্রতিদিন জীবনে অসংখ্য চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার জন্য সব সময় আপনি কোনো না কোনো বই পেয়ে যাবেন যা আপনাকে আন্তরিক শান্তি প্রাপ্ত হতে সাহায্য করবে। পুস্তকের মাধ্যমে আপনার অন্তরের জ্ঞান পিপাসা পরিতৃপ্ত হবে। বিভিন্ন লেখকের বই পড়ে যে জ্ঞান আপনি লাভ করবেন তা আপনার মেধাকে উন্নীত করে উচ্চ চেতনার বিকাশ ঘটাবে। আমার সব বই পড়ার অভিজ্ঞতা থেকে বলছি, বই পড়া নিঃসন্দেহে এক রোমাঞ্চকর অনুভূতি। আমি বই পড়তে পড়তে সেই বইয়ের লেখকদের সঙ্গে অদ্ভুত এক সম্বন্ধ স্থাপন করে ফেলি। তার ফলে আমি তাদের থেকে এমন সব জ্ঞান লাভ করি যা হয়তো সেই বইগুলো কোথাও লেখা নেই। লোকে বলে যে রোজ একটা করে অ্যাপেল খেলে নাকি ডাক্তার আপনার থেকে দূরে থাকে। আমি বলি, প্রতিদিন বইয়ের মাত্র এক পাতা করে পড়ুন আর সকল দুশ্চিন্তার অবসান ঘটান, যা তোমার নয়। জীবনে পথে চলতে চলতে আমাদের বেশিরভাগ সময় এমনটাই মনে হয় যে এমন অনেক কিছু আছে যা আমাদের জানার বৃত্তের বাইরে, আর আমরা অবাক হয়ে ভাবতেই থাকি আমাদের অজানা আর কি কি আছে। যখন আমরা চর্মচক্ষু দিয়ে বাহ্যিক জগতের দিকে তাকাই তখন তা আমরা চোখে অত্যন্ত চকচকে ও আকর্ষণীয় বোধ করি। আমরা ভাবি এই সব কিছু আমাদের, আর এই সকল বস্তু লাভের আশায় ওই চিন্তার মধ্যে আমাদের মন হারিয়ে যায়। যদিও বাস্তবে নিজের অন্তরে ডুব দিয়ে এটা জানা খুবই গুরুত্বপূর্ণ যে এই স্থূল জগতের বাইরেও জ্ঞানলাভের জন্য আসলে অনেক কিছু পড়ে আছে। ব্রহ্মাণ্ড সর্বদাই আমাদের জ্ঞান লাভের জন্য অকুল পরিস্থিতি সুযোগ প্রদান করে, কিন্তু আমরাই তার থেকে প্রায়শই জ্ঞান আরোহণ করতে ভুলে যাই। আপনার আশেপাশের লোকজন সব সময় বলতে থাকে যে তারা এই জীবনকে কি কি অর্জন করেছে। তাদের কাছে যা সুখদায়ক সেই সকল বস্তুর কথাই তারা শুধু আপনাকে বলবে। শুধু তাই নয়, তারা আপনাকে বিশ্বাস করাতেও বাধ্য করবে যে আপনি আপনার জন্য এমনটা ভাবাও করা একদম ঠিক। কিন্তু সবার ক্ষেত্রে এক সমীকরণ কাজ করবে না, কারণ ব্যক্তি বিশেষ অনুভব প্রতি ক্ষেত্রেই স্বতন্ত্র ও অন্যান্য। এটা শুনতে আশ্চর্যজনক লাগতে পারে, যেহেতু প্রত্যেকটি অভিজ্ঞতাই স্বতন্ত্র এবং আমাদের পরিপূর্ণ জ্ঞান প্রাপ্তিতে তা সাহায্য করে। যখন আপনার কাছে এই বোধটা স্পষ্ট হয়ে যাবে যে কোনটা আপনার জীবনের উদ্দেশ্য লাভে সাহায্য করবে আর কোনটা করবে না, তখন আপনি সেই সকল বিষয়ে না থাকলেও শিখে যাবেন যা আপনার জীবনের উদ্দেশ্যকে পূর্ণ করে তোলে না। এইভাবে আপনি নিজের প্রকৃতি উদ্দেশ্য সাধনের বিষয়ে আরও স্পষ্ট ধারণা লাভ করতে পারবেন। babaji mudra বিষয়ে সম্যক ধারণা। ভারতের পিরামিড স্পিরিচুয়াল সোসাইটি মুভমেন্ট সংস্থার প্রতিষ্ঠাতা brahmarshi Patriji পিতামহ পত্রীজির দ্বারা যেভাবে বিবৃত হয়েছে, এখানে মুদ্রা বিষয়ে এক সম্যক ধারণা দেওয়া হয়েছে, সেটা আপনাদেরকে স্বাধ্যায়ের মাধ্যমে বলবো। মানুষের হাতে পাঁচটি আঙুল: কনিষ্ঠ, অনামিকা, মধ্যমা, তর্জনী এবং বৃদ্ধা আঙ্গুষ্ঠী। তাহলে কোনটা কি আমরা তো সবাই জানি। আধ্যাত্মিক বিজ্ঞানের ক্ষেত্রে এই পাঁচটি আঙুল পাঁচটি ভিন্ন সত্তার প্রতীক। কনিষ্ঠ, এটাকে কনিষ্ঠ বলে। কনিষ্ঠ হলো স্থূল শরীর। অনামিকা, এটা হলো অনামিকা, এটা অনামিকা হলো মন। মধ্যমা, এটা হলো মধ্যমা, মধ্যমা হলো বুদ্ধি, এটা হলো তর্জনী, তর্জনী মহাজাগতিক সত্তা। বৃদ্ধা আঙুল, বৃদ্ধা আঙুল হলো পরম চেতনা। তাহলে স্থূল শরীর, মন, মহাজাগতিক সত্তা, পরম চেতনা, আঙুলের মধ্যে কিন্তু সমস্ত কিছু নিহিত রয়েছে। স্থূল শরীর, স্থূল শরীরের কি কাজ সেটা দেখি। এই স্থূল শরীর আমরা পিতামাতা এবং পঞ্চতন্ত্র থেকে প্রাপ্ত হয়েছি। স্থূল শরীর আমাদের সমগ্র সত্তার এক ন্যূনতম অংশ, সেই জন্য কনিষ্ঠার দ্বারা শরীরকে বোঝানো হয়।
কনিষ্ঠ এর স্থূল শরীরের প্রতিনিধিত্ব করে, কনিষ্ঠ স্থূল শরীরের প্রতিনিধিত্ব করে। মন, মন দুটি হৃদয় আর দুটি মনের মিলন হয় এবং তারা সমান তরঙ্গে স্পন্দিত হয়। তখন তারা একে অপরকে এই আঙুলের অনামিকায় আংটি পরিয়ে দেয়, যার অবসম্ভাবী পরিণয় হলো বিবাহ। বিবাহ মানে আগে যে আমরা রিং পরি, রিংয়ের যে একটা অনুষ্ঠান হয়, সেটা কিন্তু এই মন মানে যে আঙুলে রিং পরানো হয় সেই আঙুলে কিন্তু মনের সমস্ত কিছু লুকোনো রয়েছে অনামিকাতে আর কি। অনামিকা আঙুলে আংটি পরানো হয় বিবাহ সূত্রে, বিবাহের আগে। এই মন আমরা সমাজ থেকে প্রাপ্ত করেছি। যদি আমাদের পালন পোষণ কোনো হিন্দু পরিবারে হয় তাহলে আমরা হিন্দু হই, যদি আমরা পালন পোষণ কোনো খ্রিস্টান পরিবারে হয় তাহলে আমরা খ্রিস্টান হই, আর এমনটাই হয়ে থাকে। অনামিকা কনিষ্ঠার থেকে বড়, তাই অনামিকা এটাই নির্দেশ করে যে মনের মাহাত্ম্য শরীর থেকে অনেক বেশি। আসলে মনই আমাদের সমগ্র শরীরকে নিয়ন্ত্রণ করে। অনামিকা তাই মনের প্রতিনিধিত্ব করে, অনামিকা আঙ্গুল মনের প্রতিনিধিত্ব করে। বুদ্ধি মধ্যমা, মধ্যমা বুদ্ধির নির্দেশক, যা আমাদের ভালো মন্দ, সত্য মিথ্যা, উচিত অনুচিত, সুন্দর অসুন্দর, শুদ্ধতা অশুদ্ধতার উপর সমাজ নিরপেক্ষ জ্ঞান প্রদান করে। মন সামাজিক অনুবর্ধনের সাথে স্বয়ংক্রিয় এবং পক্ষপাত দুষ্ট হয়ে যায়, কিন্তু বুদ্ধি সেখানে নিরপেক্ষ এবং কম পক্ষপাতে দোষ দুষ্ট হয়। বুদ্ধি হলো আত্মার সমগ্র অনুভবের সারসত্তা। বুদ্ধি আপন কর্মকে নিজের ভিন্ন ভিন্ন জীবন কাল ও অস্তিত্বের অংশীদার করে তোলে। তখন পূর্ণ জন্মের সকল অনুভূতি বর্তমান জীবনে বুদ্ধির মূল কেন্দ্রে পরিণত হয়। পূর্ব সকল জন্মের সম্মতি অভিজ্ঞতায় বর্তমান জন্মের বুদ্ধির কেন্দ্রবিন্দু। বুদ্ধি হচ্ছে আমাদের ভূলোক এবং স্বর্গলোক অতিবাহিত সময়ের ইতিহাস, সকল সঞ্চিত স্মৃতির সারসত্তা। লক্ষ্য করলে দেখা যায় আমাদের মধ্যমা আয়তনে অনামিকার থেকে বড়, অর্থাৎ বুদ্ধির স্থান মনের ঊর্ধ্বে। গত সকল জন্মের অনুভবের সব এই জন্মের অভিজ্ঞতা এবং সাধারণ সামাজিক চিন্তাভাবনার থেকে অনেক বেশি মহান এবং ব্যাপক। মধ্যমা আঙুলি তাই হলো বুদ্ধির প্রতীক। জীবাত্মা যখন আমরা দারুণ কারুর দিকে ইশারা করি তখন আমরা সব সময়ই নিজের তর্জনীর ব্যবহার করি, অন্য কোনো আঙুল নয়। বাস্তবে আমরা কেবলমাত্র শরীর, মন বা বুদ্ধি নই, আমরা হলাম আত্মা, সেই সর্বব্যাপী সনাতন সত্তা তথা পরমাত্মার অংশ। আত্মা হলেন অখণ্ড চৈতন্য, পরম শক্তি এবং প্রজ্ঞাস্বরূপ। প্রজ্ঞানী ইতি ব্রহ্মা। তর্জনী প্রত্যেক মানবের ব্যক্তিগত সত্তার প্রতিনিধিত্ব করে। এই ব্যক্তিগত সত্তাকেই জীবাত্মা বলা হয়। পরমাত্মা। পরমাত্মা হলো জীব আত্মার মূল উৎস ধারণা। যদিও শারীরিক, মানসিক এবং বুদ্ধির স্তরভেদে আমরা সকলে ভিন্ন ভিন্ন, তথাপি আমাদের সকলের আত্মার মূল স্রোত একই। ব্রহ্মা আত্মার স্তরে আমরা সকলেই সেই এক ও অনাদির অংশবিশেষ। সকল জীবাত্মার মূল উদ্ভব স্রোত একই, যাকে আমরা পরম চেতনা বলে অভিহিত করতে পারি। এই মূল উৎস সাধকের পরম চেতনা তথা বিশ্ব চেতনা তথা সর্ব আত্মা বা পরমাত্মা সম্বোধনে অভিহিত করা হয়। সর্ব অপেক্ষা মহান সত্য হল মহাত্মা সর্বভূ আত্মা। পরমাত্মাই জীবাত্মার মধ্যে বহুরূপে প্রকাশিত হয়েছে। কোনো কিছু জয় করার হয়েছে বোঝার জন্য বৃদ্ধাঙ্গুষ্ঠি ব্যবহার করা হয়। বৃদ্ধা আঙ্গুষ্ঠিকে তাই পরম জাগতিক পরম চেতনা তথা পরমাত্মার প্রতিনিধিত্ব হিসাবে চিহ্নিত করা হয়। বাবা মুদ্রা। বাবা মুদ্রায় অনামিকা আর মধ্যমাকে ভাঁজ করে বৃদ্ধা আঙ্গুলি দিয়ে তাদেরকে চেপে ধরে রাখতে হয়। আমি একটু সবাইকে দেখিয়ে দিই এমনি করে। এটা হলো বাবা মুদ্রা। বাবা মুদ্রায় তর্জনী এবং কনিষ্ঠ সোজা করে রাখতে হয়। এই মুদ্রার বিশেষ তাৎপর্য হলো স্থূল শরীরকে আধ্যাত্মিক সাধনার জন্য কখনো কষ্ট দেওয়া উচিত নয়। আমাদের কখনো শরীরকে কষ্ট দেওয়া উচিত নয়। স্থূল শরীর সম্পূর্ণরূপে অত্যন্ত তেজস্বী এবং বিস্ময়কর, যা প্রকৃতির পরাকাষ্ঠ স্বরূপ, যার মার্গদর্শন স্বয়ং প্রকৃতির দেবদূতেরা করে থাকেন। শরীরের জন্য কঠিন হঠযোগ ক্রিয়া অভ্যাসের কোনো প্রয়োজন নেই, এমনকি কঠিন শীর্ষাসন চর্চার আবশ্যকতা নেই। মধ্যমা আঙ্গুলি আর অনামিকা আঙ্গুলি অর্থাৎ বুদ্ধি ও মনের ওপর নিয়ন্ত্রণ আনা খুব জরুরি। মনকে কঠোরভাবে অনুশাসনের মধ্যে রেখে সর্বদা শুদ্ধ রাখা অত্যন্ত প্রয়োজন। মন সমাজে সকল কুসংস্কার এবং মূর্খতার দর্পণ মাত্র।
এই সকল কুসংস্কার এবং মূর্খতা ব্যক্তির পবিত্রতা ও আধ্যাত্মিক জ্ঞানলাভের পথে বাধা স্বরূপ। ব্যক্তির মন থেকে এই সকল প্রভাব ব্যক্ত করার জন্য ধ্যান অভ্যাস অত্যন্ত জরুরি। মনকে বশে আনতে পারেন একমাত্র পরমাত্মা। যখন প্রত্যেক স্বতন্ত্র সত্তার এই বোধ জাগে যে মনকে সংশোধন ও শুদ্ধ করা আবশ্যক, তখনই তারা ধ্যানকে অবলম্বন করে, আর তখনই বিশ্ব চেতনা তথা পরমাত্মা কার্যকরভাবে অংশগ্রহণ করে, মনকে শুদ্ধ ও পবিত্র করে তোলে। বাবা মুদ্রায় অনামিকা আঙ্গুলকে বৃদ্ধা আঙ্গুষ্ঠি দিয়ে নিয়ন্ত্রণ করার মধ্যে এই সংকেত লুকিয়ে আছে। ঠিক এইভাবেই বুদ্ধি তথা মধ্যমা আঙুলকেও নিয়ন্ত্রণ করা উচিত, যা সীমিত বাস্তব বুদ্ধির প্রতীক। এই ক্ষুদ্র বাস্তব জ্ঞানই হলো অসম্পূর্ণ, আর অসম্পূর্ণ জ্ঞান হলো অত্যন্ত বিপজ্জনক। অসম্পূর্ণ জ্ঞানকে সম্পূর্ণ জ্ঞানে সংশোধিত করতে পারা যায়, আর পরমাত্মাই হলেন সেই পূর্ণ জ্ঞানভাণ্ডার। এটাই হলো বাবা মুদ্রার মাধ্যমে মধ্যমাকে বৃদ্ধাঙ্গুষ্ঠি দিয়ে ধরে রাখার প্রতীক তাৎপর্য। যখন কোনো ব্যক্তি ধ্যান করেন তখন তার বিশ্বসত্তা সীমিত বাস্তব বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে, তার মনে আধ্যাত্মিক মেধা ও জ্ঞানের সহযোগে রূপান্তরিত করে তোলে, যাকে শুদ্ধ বুদ্ধিও বলা যায়। জাগতিক বুদ্ধির আধ্যাত্মিক বুদ্ধিতে রূপান্তর এই প্রক্রিয়া জ্ঞান ও যোগ হিসাবে বিবেচিত। সর্বাপেক্ষা মহত্বপূর্ণ বিষয় হল যে ধ্যানযোগের অভ্যাস পূর্ণ করলে স্বাভাবিকভাবেই জ্ঞানযোগ প্রাপ্ত হয়। বাবা মুদ্রার মূল তত্ত্ব মনের প্রতিনিধিত্ব করছে অনামিকা, যা শুদ্ধিকরণের উপায় হল ধ্যান যোগ। বুদ্ধির প্রতিনিধিত্ব হল মধ্যমা, যাকে শুদ্ধিকরণের মাধ্যম হল জ্ঞানযোগ। সাংসারিক মন থেকে শুদ্ধ বুদ্ধির পথে যাত্রাই হলো ধ্যান, আধ্যাত্মিক আধ্যাত্মিক বিজ্ঞান বা আত্মজ্ঞান। সঠিক ধ্যান অভ্যাস করুন, আনাপানাসতি ধ্যান অভ্যাস করুন, এক পূর্ণ ও মহান যোগী হয়ে উঠুন। আপনাদের অশেষ ধন্যবাদ স্বাধ্যায় অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য। আজকের স্বাধ্যায় অনুষ্ঠান এখানে শেষ করছি।